নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বঘরি তারা হইল। যাদের বাড়িতে বিভিন্ন কোনায় বিভিন্ন রকম বাস্তুদোষ বা অ্যান্টি বাস্তু এলিমেন্টস রাখার ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন প্রত্যেকে সেই বাড়িতে অবস্থিত ইন্ডিভিজুয়ালি বিভিন্ন চার্ট অনুসারে পড়ে থাকে। তো এইরকমই বাস্তুদোষ দূরীকরণ দূরীকরণ করবার জন্য বিভিন্ন রকম এলিমেন্ট স্টেপ থেকে আরম্ভ করে বিভিন্ন রকম টিপস রয়েছে। তার মধ্যে আজকে আমি যে একটি যন্ত্র প্রদর্শন করব তা সম্পূর্ণরূপে এটি সম্পূর্ণ তামিল কালচারে খুব বেশি দেখা যায়। আর জিনিসটা হলো বাস্তুদোষ নিরাময়ের একটি যন্ত্র, যেখানে যেই পিরামিডগুলো অলরেডি যে নাইন বলস রয়েছে এবং দুধারে দুটো রয়েছে ট্রায়াঙ্গেল, এবং এর পিছনে সম্পূর্ণ যন্ত্র আঁকা রয়েছে। এটি সম্পূর্ণরূপে ইন্ডিভিজুয়ালি যার যার কুণ্ডলিতে অ্যানালাইসিস করে দেখা যাবে কোন জায়গায় কি ব্যাপার রয়েছে বাস্তুর, সেটির উপর ভিত্তি করে এই বাস্তুযন্ত্র যদি সঠিকভাবে সেট আপ করা যায় তাহলে ডেফিনেট সেই পজিটিভ এনার্জির ফলে সে অনেক উন্নতির মুখ দেখতে পারবে। কিন্তু এটি নিয়ে যে কোনো জায়গায় সেট আপ করলে হবে না, সম্পূর্ণ হরোস্কোপ বেসিস দেখে বা যাদের হরোস্কোপ নেই তাদের বাস্তুর নকশা দেখে সম্পূর্ণ সেট আপ করা যাবে। যারা করবেন তারা সম্পূর্ণ যার কাছেই করুন, বাস্তু কনসালটেন্ট করুন বা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছেই করুন, কিন্তু এটা সম্পূর্ণ প্রপার ডায়াগনোসিস বেসিসটা আপনারা স্থাপন করবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয় মা।